Hi friend, welcome to my channel. এটা কি দেখছো বলো তো? এটা হচ্ছে যে আমাদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। এই যে বাড়িটা দেখছো এখানে, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর সামনে দেখলে ওইটা হচ্ছে মন্দির, মানে ওই বাড়িতেই আমার জন্ম। এই দেখো, এইটা আমাদের বাড়ির উঠোনের কাঁঠাল গাছ, দেখেছো? দুটো কাঁঠাল গাছ আছে আমাদের, কাঁঠাল ধরেছে। ওই যে দেখতে পাচ্ছ, কাঁঠাল ধরেছে। তোমরা যেন কেউ আবার লোভ দিও না, তাহলে সব কাঁঠাল পচে যাবে। এর আগে বেলের নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমরা কেউ মনে হচ্ছে বেলেতে লোভ দিয়েছিলে, সেই জন্য সব কটা বেল পচে গেছে। অনেকে এই কথাটা শুনে খুব আনন্দিত হবে, বেল পচে গেছে। এই দেখো, যাই হোক, এইটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, আমাদের উঠোনে কাঁঠাল ধরেছে। মানে হচ্ছে এটা হচ্ছে আমার বাবার বাড়িটা তোমাদের দেখালাম, এইখানেই আমার জন্ম। এটা একটা গ্রাম, আমি গ্রামে জন্মেছি, আমি অহংকার বোধ করি। আমি খুবই ভাগ্যবান যে আমি গ্রামে জন্মেছি। আমি খুব সুন্দর গ্রামটাকে উপভোগ করেছি। যাই হোক, দেখো কাঁঠালগুলো বড়ই হয়ে গেছে, অনেক ছোট ছোট কাঁঠাল পড়েও গেছে, আবার বড় হয়েও কাঁঠাল পড়ে গেছে। দেখো হচ্ছে হনুমানেও অনেক সব খেয়ে খেয়ে ফেলে দেয়। এই দেখো পড়ে গেছে কাঁঠাল অনেক। যাই হোক, ওইদিকে একটা আম গাছ আছে, উঠোনে তো গাছপালায় ভর্তি। আর এই যে আমাদের ঘরে ঢোকার গেট, এটা হচ্ছে আমাদের ঘরে ঢোকার গেট, এরপরে বাইরের দিকে গেট এইটা। এটা হচ্ছে আমাদের রক। আর ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, ওইটা ঘরের দরজা, তাই ওইটা হচ্ছে দালানের দরজা। এই যে ঘর থেকে বেরিয়ে এই গলিটা দিয়ে বাইরে বেরোতে হয়। এই যে ঘরের সামনেই আমাদের এইটা একটা মোটা নিম গাছ আছে, এই নিম গাছটা গোটাটা বাঁধানো। এইখানে আমাদের পুজো টুজো হয়, কালী পুজো, যাই হোক। এখানে এটা হচ্ছে যে মনসা পুজো, মনসা ঠাকুর আছে, এখানে পুজো হয়। এই বেদিটায় সবাই খেলে, দেখেছো বাচ্চারা খেলছে। আর এইটা হচ্ছে যে আমাদের পুকুর, আমাদের জ্ঞাতিদের সব পুকুর। এইখানে সবাই, এই পুকুরটা সবাই সরে ইউজ করে। পুকুরের জলটা এখন অনেক বাজে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই পুকুরে আগে আমরা নেমেছি, আর এখন জল নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে যে ঘরের সামনে রাস্তা, দেখেছো পুরো একেবারে জঙ্গল ভর্তি, মানে দুধারে গাছপালা। এই যে তাল গাছগুলো দেখছো, এর মধ্যে একটা আমাদের তাল গাছ আছে, আর একটা পাশের বাড়ির তাল গাছ। এই যে পুরো জায়গাটাই গাছপালায় ভর্তি, গাছপালায় ভর্তি, খুব সুন্দর। এই যে ঘরের সামনে এই যে এইটা রাস্তা, এই যে এই মন্দিরের এই যে বেদিটায় সব বাচ্চারা বসে বসে খেলে। এই যে আবার দেখাচ্ছি আমাদের ঘর, দেখো ভাঙাচোরা ঘর, এটা অনেক বছরের ঘর, রিপেয়ারিং করা হয়নি, দেখেছো? এটা হচ্ছে আমার ঘর, আমাদের ঘর। এখানে তিনটে ফ্যামিলি থাকি আমরা। যা হোক, এই ঘরেতেই আমার জন্ম আর এই গ্রামেই আমার জন্ম, তাই জন্য আমি গর্ববোধ করি যে আমার জন্ম গ্রামে, আমি গ্রামটাকে খুব ভালো করে উপভোগ করেছি। এই যে আর একটা গেট দেখলে ওইটা, এবারে ছেলে যাবে পুকুরে স্নান করতে, তবে আমাদের পুকুরটাই নয়, আমাদের পুকুরটা খুবই নোংরা। এই যে এখানে একটা পাশে একটা দিদিদের পুকুর আছে, এই যে একটা দিদির বাড়ি, ওইখানে একটা দিদিদের পুকুর আছে। এই পুকুরের জলটা খুবই সুন্দর পরিষ্কার, এখানে সবাই স্নানও করে। এই গরমকালটা বলেই করছি, ছেলে সাঁতার কাটবে বলে, সাঁতার শিখবে বলে খুব এ করছে। এই যে দেখো অনেক বাচ্চারা এসেছে সাঁতার কাটতে। পুকুরটায় দেখো, পুকুরের জলটা লাগছে নোংরা নোংরা, কিন্তু পরিষ্কারই আর পুকুরের জলটা। সবাই চলে এসেছে সাঁতার কাটবে বলে। এই যে নামছি আমি ছেলেকে নিয়ে। আর একটা বাচ্চা আছে, বাচ্চা, তার নাম অনুষ্কা, সে আমাকে ভিডিওটা করে দিচ্ছে।
না পিটি।
আর এই যে নামছি আমি, ছেলে, ওই যে প্রীতিকণা আছে, আমরা তিনজনে সাঁতার জলেতে স্নান করব। এই যে আমার ছেলে সাঁতার শিখবে, ওই যে সাঁতার কাটছে আমাকে ধরে। আর আমি হ্যাঁ যে ক্যামেরা ধরে আছে অনুষ্কাকে বলছি, হ্যাঁ রে উঠছে উঠছে, ও বলছে হ্যাঁ। দেখো ছেলে সাঁতার শিখছে। যখন যাই মায়ের বাড়িতে এক সপ্তাহ করে থাকি, ওই 4-5 দিন আর সাঁতার শেখা হয়ে গেল না।
কেন?
আর বছরও গরমকালে এরকম ছেলেকে নিয়ে 4-5 দিন গেছি। আর এই দেখো মজা লাগছে আমাদের এখানে পুকুরে, খুব মজা লাগছে, খুব মজা করছি। খুব মজা করছে। সেদিকে দিদি সাঁতার কাটছে, আর আমার ছেলে উঠে পড়েছে, ও নাকি হাঁপিয়ে গেছে, ও নাকি একটু সাঁতার কেটেই খালি হাঁপিয়ে যায়। দেখো কত বাচ্চা এসেছে, এরা সব স্নান করবে না, পুকুরে নামবে না, এই এমনি দেখতে এসেছে। আমরা গেছি পুকুরে। এই যে আমার ছেলে ওইখান থেকে পা দিয়ে
আরে আমি পড়ে যাবো।
পড়ে যাবি, এই যা চলে যা বাড়ি চলে।
দেখো কত বাচ্চা।
এই অনুষ্কা, আমার ফোনটা ঘরে রেখে যা।
ছোটোবেলায় আমিও এরকম সাঁতার শিখেছি, তখন আমিও সাঁতার শিখেছিলাম এরকম। এবার ছেলেটাকে সাঁতার শেখানো চেষ্টা ফেলছে।
হ্যাঁ ওঠাও।
এটা হচ্ছে পরের দিনের আর একদিনের ভিডিও, সাঁতার কাটছে।
তুই বেঁকে আছিস কেন সবসময়? নে, সোজা হয়ে কাট, সোজা হয়ে কাট, সোজা হয়ে কাট।
চারিদিকে জায়গাটা দেখেছো কি সুন্দর সবুজে সবুজে ভরা।
হ্যাঁ উঠছে। হ্যাঁ।
এগুলো শহরে দেখতে পাবে?
বাবু আমার পিঠে উঠে উঠছে।
কত এই পুকুরে সাঁতার কেটেছি আগে ছোটবেলায়।
বন্ধ কর দেবো।
না আরেকটু কর।
আমাদেরও ব্যাচ ছিল, 4-5 জন মিলে কত সাঁতার কেটেছি, জল গুলিয়ে গেছে, কত বকাবকি খেয়েছি, সেই সব এক দিন গেছে।
নে আমার পিঠে উঠে সাঁতার কাট, পিঠে উঠে সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট। আর করি না, পাটা ওইদিকে করিস।
আমরাও এরকম ঝাঁপ কেটেছি ওই যে প্রীতিকণার মতো। খুব মজা লাগছে দেখেছো। আর আমার ছেলে একটু জলের মধ্যে দাঁড়াবে তো সে দাঁড়াবে না, খালি আমার কোলেই উঠে আছে, আর নালে আমার পায়ের ওপর পা দিয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখো না, ওকে একটু ছেড়ে দিচ্ছি, বলছি সাঁতারটা কাট, হাতটা ধরে, না ও নয়, সেই আমার কোলের ওপরে উঠে যাচ্ছে। যে হয়ে গেল। এই যে আমাদের ঘর থেকে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঘরের জানালা থেকে তোলা। এই যে ওই যে মন্দিরের বেদিটা, ওই।